ঝাড়গ্রামের অরণ্য সুন্দরী গেস্ট হাউসে আছি। বিশেষ কাজে আমরা আমাদের যেহেতু সাংবাদিকতার সঙ্গে যুক্ত, বিশেষ একটি কাজে আমাদের এখানে আসতে হয়েছিল। দেবাশিস দাকে যারা চেনেন তাদেরকে আলাদা করে কিছু বলার নেই। হ্যাঁ, এই এই দণ্ড পরিবারের একটা যে মানে নোবেল ফ্যামিলি একটা, মানে তাদের সম্বন্ধে যত বলা যায় ততই কম বলা হবে। তো সেই দেবাশিস দাকে আমরা পেয়েছি, যিনি একাধারে কৌতুক অভিনেতা, গান লেখেন, লোকগানের লোকগান মূলত, এছাড়া তিনি লোকভাষায় লোকসাহিত্য নিয়ে প্রচুর তার কাজ এবং তার অসংখ্য অগণিত ছড়া আমরা বিভিন্ন সময় পেয়েছি। অন্ততপক্ষে কুড়ি পঁচিশ বছর ধরে আমি তার ছড়া চর্চা করেছি এবং ছড়া পড়েছি বা ছড়া ছাপিয়েছি। তো এহেন একটা অবস্থায় আমরা এই মুহূর্তে অরণ্য সুন্দরী গেস্ট হাউসে দেবাশিস দাকে আমাদের সাথে পেয়েছি এবং তাকে আমরা অনুরোধ করেছি যে আমরা কয়েকজন সাংবাদিক যারা আছি একটু তার যে সমস্ত সৃষ্টিশীল কাজ সেগুলো আমাদের একটু শোনাক। আমি
হলদা পাতা ঝরে আমার ভাঙা ঘরে, হলদা পাতা ঝরে আমার ভাঙা ঘরে, মন উড়ছে পাখির পাড়া দামোদরের চরে। হলদা পাতা ঝরে আমার ভাঙা ঘরে, মন উড়ছে পাখির পাড়া দামোদরের চরে। মনটা পুড়ে খা হলদা গুড়া মা, বুকের ভিতর মৌ গুনু গুনু পাইছে মধুর চাক। হে দিদিকে দিতাং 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 দিদিকে দিতাং, হেই দিদিকে দিতাং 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 দিদিকে দিতাং। হলদা পাতা ঝরে আমার ভাঙা ঘরে, চাকের ভিতর মৌ রানীর পাড়া বউ, মৌ পাড়াতে লাজ জমেছে লাচ নিজ মুড়ছ। ঘরে হাড়ির হাল আকাশ লাল হে লাল, দক্ষিণ পাড়ে খেলছে বাতাস লড়ছে শিমুল ডাল। হে হে দিদিকে ধিতাং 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 দিদিকে ধিতাং, হে দিদিকে ধিতাং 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 দিদিকে ধিতাং। হলদা পাতা ঝরে আমার ভাঙা ঘরে, হলদা পাতা ঝরে আমার ভাঙা ঘরে, মনটা ধুরুক ধুর কে ছবি আইছু, পলাশ ডালে খেপা কোকিল দেখছে কুহু কু। বনেতে নাই লাজ চুলায় গেল কাজ, কেউ জানে নাই কিসের লেগে মাতাল হইল মাঝ। হে হে দিদিকে দিতাং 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 দিদিকে দিতাং।
এদিকে ধেতাং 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 এদিকে ধেতাং, হলদা পাতা ঝরে আমার ভাঙা ঘরে, হলদা পাতা ঝরে আমার ভাঙা ঘরে। ফাগুন মাসে ফাগ লাগ ভেলকি লাভ, ফাগুন মাসে ফাগ লাগ ভেলকি লাভ। হলদা পাতা ঝরছে ঝরুক কেউ দেবি না ইয়াদ, বন বাঁচলে সব লে তো কিসের পরব, পাহাড় নদী বন জঙ্গল হামদের গরব। হে হে এদিকে দিতাং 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 এদিকে দিতাং, হে এদিকে দিতাং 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 এদিকে দিতাং। হলদা পাতা ঝরে আমার ভাঙা ঘরে, হলদা পাতা ঝরে আমার ভাঙা ঘরে।
বাহ।